নমস্কার। বিবাহ পূর্ববর্তী সময় দুটো জন্ম ছকের মিলকরণ পদ্ধতি করানোর নাম হলো যোটক নির্বাচন পদ্ধতি। এই পদ্ধতি প্রাচীন পদ্ধতি এবং এটি বর্তমান সামাজিক প্রেক্ষাপটের সাথে এখন গুরুত্বহীন হয়ে পড়েছে, কারণ 3000 বছর আগে সামাজিক প্রেক্ষাপট, বর্তমান রুচি শিক্ষা এক নয়। তার জন্য প্রায় দেখা যায় 36 পয়েন্টের মধ্যে অনেকেই 30-এর ওপরে পয়েন্ট মিললেও তাদের বিবাহ পরবর্তী জীবন ভালো হচ্ছে না। তার জন্য এক্সাম্পল চার্ট দিয়ে আমরা একটু আলোচনা করব। এই ছেলেটির জন্ম 9/2/1995, 4:20, কলকাতা। মেয়েটির জন্ম হয়েছে 25/12/1999, সকাল 10টা, কলকাতা। দেখুন জটক নির্বাচনের ক্ষেত্রে কত পয়েন্ট পাওয়া গেছে, 36-এ 19 পয়েন্ট পেয়েছে। অনেকেই বলতে পারেন 50%, 18 থেকে 1 পয়েন্ট বেশি, হয়তো খুব একটা ভালো বিবাহ জীবন কাটবে না। আমরা চারটে ইন্ডিভিজুয়ালি চলে আসি। ছেলেটির চার্টে আবার শনি মঙ্গল যোগ দেখলেই অনেকে ভয় পেতে পারে, কিন্তু শনির ডিগ্রি 18, মঙ্গলের 0, কোনো সংযোগই হয়নি। মেয়েটির জন্মচাটে চলে আসি, দেখুন শনি নিচস্থ, অপোজিটে শুক্র নিচ ভঙ্গ করে দিয়েছে শনিকে, তাই এই শনি নিচস্থ ফল পাবে না। রাহু মঙ্গল অনেকেই ভয় পায়, কারণ এই সংযোগ সাংসারিক জীবনে সমস্যা তৈরি করে, অথচ মঙ্গল উচ্চস্থ ডিগ্রি 28, রাহুর 10, কোনো সংযোগই হয়নি। এভাবে সূক্ষ্ম বিচার করে দুটো ছক আলাদা করে ভাবতে হবে, প্লাস এদের মানসিকতা মিলকরণ থাকবে কিনা। ছেলেটির জন্মচাটে দেখুন রাশি হচ্ছে বৃষ, আর মেয়েটির জন্ম চার্টে রাশি হচ্ছে কর্কট। একে অপরের রাশি থেকে রাশির দূরত্ব তৃতীয় একাদশ। ঠিক একই রকমভাবে লগ্নের ক্ষেত্রে দেখুন ছেলেটির লগ্ন হচ্ছে ধনু, মেয়েটির কুম্ভ, সেই তৃতীয় একাদশ সম্পর্ক, এদের মানসিক বন্ডিং সারা জীবন ভালো।